সম্পূর্ণ অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, কোনো মানে এটা কোনো রেপ্লিকা না, কোনো কিছু, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা দেখেন একবারে কোয়ালিটি সম্পন্ন, মাত্র 2200 টাকা। কট সুতায় কিন্তু কাজ করা, সো বিউটিফুল। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব। দেখেন আপনার ওড়নাতে কাজ করা, প্রত্যেকটা ওড়না আপনার দেখেন ফুল ওড়নায় কাজ করা, মানে এক কথায় বেস্ট, এক কথায় হচ্ছে বেস্ট কোয়ালিটির প্রত্যেকটা ড্রেস পারেন। আমাদের অনলাইনে অর্ডার করা বেটার হবে, আমি বলবো যে মিস করবেন না, শুধুমাত্র অনলাইনে নিতে পারবেন ঢাকার বাহিরে, এবং যারা আসতে চান শোরুমে, তারা শোরুমে চলে আসবেন, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে গ্রিন কালার, প্রাইস মাত্র 2200। কট সুতায় অল ওভার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, এবং হচ্ছে আপনার সম্পূর্ণ কট সুতায়, এবং হচ্ছে আপনার দেখেন মাল্টি কালার হচ্ছে সুতায় কাজ করা, মানে খুবই বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, মাত্র 2200। হাতায় কাজ করা, বডিতে কাজ করা, অন্যায় কাজ করা, প্যান্টে কাজ করা, মানে একটা ইঞ্চিতে মানে মোট তিনটা ডিজাইন, একই কালার একই রকম আপনার হচ্ছে দেখতে, কিন্তু তিনটা ডিজাইন হবে, ঠিক আছে। অবশ্যই আপনারা অর্ডার যখন করবেন, যেটা আপনারা নিবেন ওই প্রোডাক্টটা ওইভাবে আপনারা স্ক্রিনশটটা ক্লিয়ার ভাবে দিবেন। এটার মধ্যে স্টেপ, এটার মধ্যে আবার কোরস, এরকম ডিজাইন। তো দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, অনেক বেস্ট। কাপড় কোয়ালিটি আমি বলবো দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্ট নেবেন, দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্ট। একটা গ্লেজ দেখেন, টান দাও, একটা গ্লেজ দেখেন, টান দাও, একটা গ্লেজ দেখেন প্রোডাক্টের। হিউজ পরিমাণে কিন্তু এগুলো রিকোয়েস্ট ছিল যে ভাইয়া একটু পার্টি ড্রেস রিজনেবল প্রাইসে আনেন, 2000 2200 2500 টাকার মধ্যে, অনেকে 3000 টাকার মতো রিকোয়েস্ট ছিল। তো আমাদের কথা যেভাবে হোক না কেন আমরা চেষ্টা করেছি যাতে একটু রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি।